নমস্কার, Anita's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রাতের বেঁচে যাওয়া ভাত নিয়ে কিভাবে চটজলদি একটা জলখাবার বানিয়ে ফেলা যায়।
প্রথমে একটা ফ্রাইং প্যান নিলাম এবং সেটা গরম হতে দিলাম। ফ্লেমটা একটু বাড়িয়ে প্যানটা গরম করে নিয়ে তাতে তেল দিয়ে দিলাম। এখানে মশলা হিসেবে আমি সামান্য কিছু রেখেছি, এগুলোই একটা একটা করে আমি ভেজে তুলে রাখবো। মশলাগুলো আমি সব একে একে দিয়ে দিলাম। যেহেতু অল্প পরিমাণেই বানাবো তাই জন্য খুব যৎসামান্যই দিলাম মশলা। এবার আস্তে আস্তে এটাকে নেড়ে নিলাম, আমি একটু একটু তেলে ফ্রাই করে নেব। বাটিতে আমি কিছুটা ফুলকপি আর আলু কেটে রেখেছি এবং সেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর তেলের মধ্যে আমি ফুলকপি আলুটা ছেড়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এটাকে একটু ভাজা হতে দেব। ফ্লেমটা একটু আস্তে করে বাড়িয়ে আস্তে আস্তে ভাজছি এবং একটু ভাজা ভাজা যেহেতু হয়ে এসছে, এবার আমি দিয়ে দিলাম লঙ্কা এবং কেটে রাখা পেঁয়াজ। আমি ভালো করে নাড়িয়ে নেব, সমস্তটা একসাথে মিশিয়ে নেব। কপি আলুতে আমি হলুদ মাখিয়েই রেখে দিয়েছিলাম, তবু আরেকটু আমি হলুদ এখানে অ্যাড করছি। তাতে একটু নুনও অ্যাড করে দিলাম। এবারে এটাকে একটু মিডিয়াম ফ্লেমে ভাজা হতে দেব। একটু স্বাদের জন্য জাস্ট চিনিটা অ্যাড করে দিলাম, অল্প একটু। এবার আমি এই বাটিতে কিছুটা ভাত তুলে রেখেছি, সেটাই ওর মধ্যে দিয়ে দেব। আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, এবার আমি ভাতগুলো দিয়ে দেব। তার আগে বলে রাখি, আমি আদাটা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার আমি ভাতগুলো দিয়ে দিলাম, মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিলাম এটাকে ভালো করে। এবার লো ফ্লেমে এটাকে একটু ভাজা ভাজা হতে দেব। দু মিনিট এটাকে নাড়াচাড়া করে নিলাম। এবার আমার ভাতটা প্রায় ফ্রাই হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে ঘরোয়া ভাত ভাজা, নিরামিষ ভাত ভাজা। আপনারাও কিছু ঘরেতে সেরকম না থাকলে এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
সকালের জলখাবার হিসেবে এটা চটজলদি বানানোর জন্য একদম ঠিকঠাক। দেখুন আমার ভাত ভাজা একদম রেডি, আমি নামিয়ে সার্ভ করে ফেলেছি। আপনারা চাইলে এটাকে সস দিয়েও খেতে পারেন, আবার এটা শুধুও খেতে পারেন, সেটা আপনাদের চয়েস। তবে সস দিয়ে খেলেও কিন্তু এটা খারাপ লাগবে না, ট্রাই করে অবশ্যই দেখতে পারেন।
আর আমার এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে please like, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।